ছুরি শুটকি দিয়ে দুই তিনটা সবজি মিলিয়ে আজকে আমি এই তরকারিটা রান্না করব। আশা করি এই রেসিপিটা আপনাদের অনেক বেশি পছন্দ হবে আর খেতে কিন্তু অনেক দারুণ লাগে, সেটা আমি কিন্তু সবসময় বলে থাকি। প্রথমে একটা পাতিলের মধ্যে তেল দিয়ে তার মধ্যে একটা রসুন দিয়ে দিব। শুটকিতে একটু রসুন লাগে। আর দিয়ে দিব বেশ খানিক পেঁয়াজ। আমি ছুরি শুটকি গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি, আলু কেটে নিয়েছি, সব একসাথে দিয়ে দিব। আমার এই রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটা ফলো করে দেবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আর কোনো যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তারপর আমি লবণ দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে নিব, কারণ আমি এই পেঁয়াজের সাথে আলু যেহেতু সিদ্ধ হতে একটু টাইম লাগে, শুটকিটাও ভুনা ভুনা করে নিব। তবে কিন্তু আমি অনেকক্ষণ কষিয়ে নিয়েছি। এখন পটলটা দিয়ে দিলাম। এখানে আমি তিনটা পটল নিয়েছি। হলুদ দিয়ে দিলাম, লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, সব পরিমাণ মতন নেবেন। তারপরে দিয়ে দিলাম কাঁচামরিচ, কারণ আমি যতটুকু সবজি নিয়েছি ততটুকুর জন্য 1.5 টেবিল চামচ মরিচ নিয়েছি, হাফ চা চামচ হলুদের গুঁড়া। একটু সময় কষিয়ে নিয়েছি কিন্তু অফ ক্যামেরাতে। তারপরে আমি বেগুনগুলো দিয়ে দিলাম। যে যে সবজিগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় ওগুলো কিন্তু একটু পরেই মানে অ্যাড করে দিবেন। তারপরে দিয়ে দিলাম গরম পানি, দিয়ে তারপর আবার একটু নেড়ে চেড়ে দিলাম। এখন মোট কথা আমি একটু বেশি পরিমাণ পানি দিয়েই রান্নাটা করে নিব। দেখেন কত সুন্দর একটা কালার এসেছে এখনই মাশাআল্লাহ, কিন্তু এটার পরে কিন্তু আরও বেশি হবে। তারপরে একটা টমেটোকে এরকম ফালি করে উপরে দিয়ে দিলাম, দিয়ে তারপরে একটু আবারও নেড়ে দিলাম। এই পর্যায়ে কিন্তু আমি কোনো ঢাকনা দিব না, আমি এভাবেই অনেকক্ষণ রান্না করে নিব। এতে করে কিন্তু সবজিগুলোর কালারগুলো চেঞ্জ হবে না। তারপরে এভাবে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ পর, আর দেখেন এই পর্যায়ে চুলার আঁচটা একদম বাড়িয়ে রাখবেন, তারপরে দেখবেন কালারটা আরও সুন্দর হয়ে গেছে। এখন আমি কিছু গরম পানি অ্যাড করে দিলাম, মানে যতটুকু ঝোল রাখবেন ঠিক ততটুকু, তবে আমি এই রান্নাতে বেশি ঝোল রাখবো না। এখন ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নিব একদম হাই হিটে। এই যে দেখেন টমেটোগুলোও গলে যাবে না, সবজিগুলোও ভেঙে যাবে না। ধনিয়া পাতা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব, আর ঢাকনা দিব না। এই যে দেখেন হয়ে গেছে রান্না। এখন আমি কিছুক্ষণ চুলাটা বন্ধ করে দেখবেন কিছুক্ষণ পর এত সুন্দর কালার আসবে। এই যে দেখেন এটা হচ্ছে ফাইনাল লুক, মানে চুলা বন্ধ করে রাখার কিছুক্ষণ পরেই দেখবেন তরকারির কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। আশা করি আমার এই ঝটপট রেসিপিটাও আপনাদের অনেক বেশি ভালো লাগবে।